তো আগে আমি প্রচুর ওষুধ খাইতাম, তিন বেলা গ্যাসের ওষুধ খাইতাম, আর এখন ওষুধ ছেড়ে দিছি। স্যারের ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখছি।
তো যারা আগে এসেছেন, আমাদের মানছেন, তারা ওষুধ ছেড়ে দিয়েছেন। বাবা আপনি এদিকে আসেন, যে কয়টা ওষুধ ছেড়েছেন আমরা একটু শুনি জাস্ট, আপনি প্লিজ। যেমন ধরেন এই যে উনি বলতেছেন উনি নাকি ওষুধ ছেড়েছেন, আমি জানি না এখনো। আপনার সঙ্গে কি আমার দেখা হয়েছে এর আগে?
আসসালামু আলাইকুম। আমি এখানে আসছি, আর আগে কয়েকবার আসছি।
না না, আমার সাথে দেখা হয়েছে কিনা?
জি না স্যার, আমি একটা দাখিল মাদ্রাসার সহকারী সুপার এবং একটা মসজিদের খতিব ও ইমাম।
আচ্ছা সেটাই, আলহামদুলিল্লাহ,
তো আগে আমি প্রচুর ওষুধ খাইতাম, তিন বেলা গ্যাসের ওষুধ খাইতাম, তারপরে পেটের অনেক ডিজিজ ছিল, সেই ওষুধ খাইতাম, অনেক পরামর্শ দিত মানুষ। আর এখন ওষুধ ছেড়ে দিছি, স্যারের ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখছি। স্যারকে অনেক ধন্যবাদ। আল্লাহ পাক স্যারকে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি দান করুন।
আমিন,
তিনি মানব দেহের কল্যাণের জন্য যে কাজ করে যাচ্ছেন, আমি ওনার ভিডিওগুলো দেখে দেখে আমি চিন্তা করি যে একজন ডাক্তার হয়ে সে যে কাজগুলি করতেছে, এই পৃথিবীতে অনেক লক্ষ লক্ষ লাখ ডাক্তার আছে, তারা কিন্তু এই চিন্তাগুলি করছে না মানুষের কল্যাণের জন্য। তো আমি স্যারের এখানে আসছে, এর আগে এক ডাক্তার দেখেছিলাম, যে ফর্মুলা আমাকে দিয়েছিলেন সেগুলি পালন করার পরে আমার ওজন কমে আসছে প্রায় আট থেকে দশ কেজি, এবং আমার আগে থেকেই diabetes ছিল না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপরে আমি নিজে থেকে সচেতন হয়ে স্যারের এই ভিডিওগুলি দেখে দেখে অনেক স্বাস্থ্য সচেতন হয়েছে, আল্লাহ শুক্রিয়া। তো আমি
এতে করে কি আপনি ইবাদত বন্দেগী বা এই ব্যাপারে কি রকম বেনিফিট পাচ্ছেন?
জি জি আমি অনেক স্বাস্থ্যগতভাবে অনেক স্বাচ্ছন্দ্য ফিল করতেছি এবং আমার শরীরের যে ওজনটা কমে যাওয়াতে আমি চলাফেরা, নামাজ কালাম সব কিছুতে আমি অনেক আরাম বোধ করি। আল্লাহ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ,
আমাদের স্যার জাহাঙ্গীর কবির স্যারকে আল্লাহ পাক উত্তরোত্তর কল্যাণ দান করুন, আল্লাহর কাছে এই দোয়া করি।
আমিন, আলহামদুলিল্লাহ। তো অনেক ধন্যবাদ আপনাকে। এই যে দেখেন, চেষ্টা করলে পারা যায়, ঠিক আছে? তো আমি আপনাকে একটা organic হলুদ দিচ্ছি পুরস্কার হিসেবে, এটা পেটের জন্য ভালো।
জি শুক্রিয়া, শুক্রিয়া, খয়রান জাযাকাল্লাহ।
আর উপহার তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিতেন, আশা করি আপনি আপত্তি করবেন না।
জি শুক্রিয়া।
জি, সবাই আমরা একটা ওনার জাযাকাল্লাহু খাইরান। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।